ভালোভাবে একটু দেখার চেষ্টা করি। দেখো এই হচ্ছে আমাদের রেচন তন্ত্র, পিছন পার্টটা দেখাই। ওকে, চলো আমরা এটা রেখে দিই। তো আমাদের শ্বসনতন্ত্র হয়ে গেছে, সোজা করে রেখে দিই। এরপরে চলো, এরপরে আমরা চলে যাব হচ্ছে তোমার রেচনতন্ত্রতে। তো রেচনতন্ত্রটা আমরা বের করে নিয়ে আসবো। ওকে, আসো রেচনতন্ত্র। এইটা হচ্ছে আমাদের রেচন তন্ত্র বলা হয়, রেচনতন্ত্র। তো এই রেচনতন্ত্রের মধ্যে কি কি আছে? এখানে বৃক্ক আছে, এখানে বৃক্কের সাথে সংযুক্ত, বৃক্কের সাথে তোমার মূত্রথলির সাথে সংযুক্ত যেই নলাকার যে অঙ্গাণু আছে তাকে আমরা বলি হচ্ছে ইউরেটার। তো চলো এখানে আমরা এসএসসি লেভেলে তিনটা জিনিসই পড়বো, আমরা ডিপলি যাব না। তো আমরা এখানে লিখে ফেলি, এইটা একটা আছে রেচনতন্ত্র। তো রেচনতন্ত্রের মধ্যে এই যে দুইটা, এই দুইটাকে আমরা সবাই জানি, সবাই চিনি, একে আমরা কি বলি? বৃক্ক বলি, যাকে আমরা বলি কিডনি, তাই না? কিডনি নামে বেশি পরিচিত, মানুষের সবচাইতে ইম্পর্টেন্ট একটা পার্ট বৃক্ক। এবং এই বৃক্কর সাথে নিচের দিকে যেটা আছে একে আমরা কি বলি? একে আমরা মূলত তোমার কি বলে থাকি? একে বলি হচ্ছে তোমার মূত্রথলি, এটাকে আমরা মূত্রথলি বলে থাকি। তো লিখে দেই, এটা হচ্ছে তোমার মূত্রথলি, মূত্রথলি। তারপর মূত্রথলি এবং এই বৃক্কের যে সংযোগ যে অংশটা তাকে আমরা কি বলবো? এই সংযোগ অংশ যেটা, এই সংযোগ অংশ তাকে আমরা মূলত বলি হচ্ছে তোমার ইউরেটার, ইউরেটার, you. এই নামগুলা কিওয়ার্ড, হ্যাঁ, এগুলা তোমরা যখন ব্যাখ্যা লিখবা তখন এগুলা কিন্তু লিখে দিতে হবে, ইউরেটার, ইউরেটার বলা হয়। ওকে, তো এইটা হলো মূলত আমাদের বৃক্কের বেসিক জিনিস। এখন পরীক্ষাতে যদি বৃক্কের এই সংজ্ঞাটা বা বৃক্ষের ব্যাখ্যাটা আমরা কিভাবে লিখব, বৃক্কের ব্যাখ্যাটা বা রেচনতন্ত্রের ব্যাখ্যাটা এইভাবে লিখতে পারো যে বিভিন্ন শারীরবৃত্তিক বিপাক ক্রিয়ার ফলে শরীরে উপজাত দ্রব্য হিসাবে তোমার নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ তৈরি হয়। এসব বর্জ্য পদার্থ সাধারণত দেহের জন্য ক্ষতিকর এবং দেহ থেকে নিষ্কাশনের প্রয়োজন হয়। যেহেতু এই বর্জ্য পদার্থগুলো দেহের জন্য ক্ষতিকর, সেহেতু এগুলো দেহের মধ্যে রাখা যাবে না, এগুলোকে বের করে ফেলতে হবে। তো দেহ থেকে এসব অপ্রয়োজনীয় বর্জ্য বর্জ্য পদার্থকে নিষ্কাশন করার পদ্ধতিকে মূলত আমরা কি বলি? রেচন প্রক্রিয়া বলে থাকি। তাহলে দেহের মধ্যে যে অপ্রয়োজনীয় বর্জ্যগুলো আছে সেই বর্জ্যগুলো বের করার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করে কে? এই রেচনতন্ত্রটা।
এখন এই রেচন যে তন্ত্রের সাহায্যে রেচন প্রক্রিয়া সম্পাদিত হয় তাকে আমরা কি বলবো? রেচন তন্ত্র বলবো। যে তন্ত্রের সাহায্যে এই রেচন প্রক্রিয়াটা, রেচন মানে কি? রেচন মানে হচ্ছে অপ্রয়োজনীয় বা তোমার দেহের জন্য ক্ষতিকর বস্তুগুলোকে দেহ থেকে বের করে দেওয়া। তো এইটা হচ্ছে তোমার কি রেচন, তাই না? রেচন প্রক্রিয়া। তো এই রেচন প্রক্রিয়া যেই বডির যেই পার্টের মাধ্যমে তোমার সম্পূর্ণ হয় তাকে আমরা মূলত বলি হচ্ছে রেচনতন্ত্র। তো এক জোড়া বৃক্ক, এক জোড়া বৃক্ক, এক জোড়া ইউরেটার। দেখো এখানে দুইটা বৃক্ক আছে, দুইটা ইউরেটার আছে, এক জোড়া বৃক্ক এবং এক জোড়া তোমার কি ইউরেটার। একটি মূত্রথলি, এই যে একটা মূত্রথলি এবং একটি মূত্রনালী যাকে আমরা বলি ইউরেথ্রা নিয়ে মানুষের রেচনতন্ত্র গঠিত। তাহলে মানুষের রেচনতন্ত্র মূলত চারটা জিনিস দিয়ে গঠিত মেইনলি। একটাকে আমরা বলি বৃক্ক, এক জোড়া বৃক্ক, এক জোড়া ইউরেটার, একটি মূত্রথলি এবং একটি মূত্রনালী। তো এইগুলো দিয়েই মূলত তোমার কি হয়, রেচনতন্ত্র গঠিত হয়। তো চলো আমরা এখন একটু রেচনতন্ত্রটা ভালোভাবে একটু দেখার চেষ্টা করি। দেখো এই হচ্ছে আমাদের রেচনতন্ত্র, পিছন পাটটা দেখাই। ওকে, চলো আমরা এটা রেখে দিই।